মহালয়ার পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে আর চারপাশেই পুজোর আনন্দ বইছে। তবে কেশপুরের আকুলসারা গ্রামে, যেখানে প্রতি বছর দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয় কয়েক মাস আগে থেকেই, এবার যেন খণ্ডিত হয়েছে সে আনন্দ। গ্রামের অধিকাংশ মানুষ পুজোর সরঞ্জাম নিয়ে ব্যস্ত থাকলেও এখানে নেই কোনো পুজোর আয়োজন। শিল্পীরা যারা মালা, চাঁদমালা এবং প্রতিমা তৈরি করেন, তাদের মনে এখন একটি বিষাদের ছায়া। কুমোর প্রতিমা শিল্পী এবং মালি সম্প্রদায়ের মিলন ঘটলেও গ্রামের কোনো পুজো নেই। গ্রামের মৃৎশিল্পীরা জানান, দুর্গা প্রতিমা তৈরি করতে তারা সকাল থেকে ভোররাত পর্যন্ত পরিশ্রম করছেন। যদিও দিনরাত কাজ করলেই টাকার ব্যবস্থা হয়, তবুও মানসিকভাবে তারা আজকাল বিষাদগ্রস্ত। সকলে আশা করেন অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামেও দুর্গাপুজোর আনন্দ ফিরে আসুক, যাতে সবার মধ্যে উৎসাহের আমেজ দেখা যায়। এখন গ্রামের মানুষজনের আকাঙ্ক্ষা একটি, যে দুর্গাপুজোর আয়োজনের মাধ্যমে যেন তাদের জীবন আবার রাঙিয়ে উঠতে পারে।
হ্যাঁ, আমাদের সারা বছর প্রতিমার কাজ হয়, সমস্ত ঠাকুরই তৈরি করা হয়। তো এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি। তো আমাদের এখানেই দুর্গা পুজো হয়নি। তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এইটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর?
20 কিলোমিটার, 25 কিলোমিটার, যে যেখানে অর্ডার দেয় সেই সেখান থেকেই যায় আর কি।
এই বছর কতগুলো অর্ডার পেয়েছেন?
অর্ডার আমাদের ছটা আছে।
সব কি তৈরি?
হ্যাঁ, সবই তৈরি।
তো পুজো এবছর ঠিকঠাক আপনাদের যে রোজগার শিল্পীদের, সেটা হচ্ছে এবার?
হচ্ছে, এখন তো এবারে সব কিছুতে জিনিসপত্রের দাম বাড়ছে, তো ওইভাবেই হচ্ছে আর কি।
আপনারা কি চাইছেন এখন আপনাদের এই শিল্পী নিয়ে?
আমাদের শিল্পী আমরা তো কাজ করছি, তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি, যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি, এইসব ধরনের কিছুই হচ্ছে না।
তো সামনে তো দুর্গাপুজো, তো এখন জোর কদমে প্রস্তুতি চলছে। কতক্ষণ পর্যন্ত কাজ করতে হয়?
এখন দুর্গা পুজো আর সে কদিন পরে ডেলিভারি দিতে হবে, মানে রাত 1:30, 2টো, 2:30, 3টা, ওইভাবে কাজ করতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কর।
আমাদের এখানে সমস্ত রকমের মাটির প্রতিমা সারা বছর কাজ হয়। এখন যেমন দুর্গার সিজনে দুর্গা হচ্ছে, বিশ্বকর্মার সিজনে বিশ্বকর্মা হয়, সরস্বতী, কার্তিক, গণেশ, নানা রকমের প্রতিমা তৈরি করা হয় মাটির।
আর এই যে পুজো, আপনারা যে বলছেন যে পুজো কেন হচ্ছে না, এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে। কিন্তু কি কিছু করার নেই, আপনাদেরও কোনো সহযোগিতা নেই বা অন্য কারোরও নেই বা আমাদেরও নেই, এই জন্যেই পুজোটা হচ্ছে না।
কতগুলো মূর্তির অর্ডার পেয়েছেন এবার দুর্গাপুজোয়?
এবছর ছটা দুর্গা ঠাকুরের অর্ডার পেয়েছি।
তো পুজোর আগে কি কাজকর্ম কতটা ব্যস্ততা রয়েছে?
পুজোর আগে প্রচুরই চাপ রয়েছে, এদিকে রাত্রি 2টো 3টে 4টে পর্যন্ত কাজ করতে হচ্ছে। মিনিমাম আমরা আরও 3-4 জন আছি, চারজন মিলে এই কাজটা আমাদের তৈরি করা হয়।
কোথাও কি আক্ষেপ রয়ে গেছে যে আপনারাই প্রতিমা বানাচ্ছেন, আপনাদের গ্রামে হচ্ছে না?
হ্যাঁ, আক্ষেপ তো আছেই যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুলসারা গ্রামে আমরা নয়, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে, সেইটাই ইয়ে করছিলাম আর কি। যদি হয় তাহলে ভালো।
আপনার নাম?
গোপী কর।